হ্যালো বন্ধুরা, কে অবস্থা? তোমরা সবাই ভালো আছো? ইনশাল্লাহ আমি জানি আমার বন্ধুরা ভালো আছে। কী হবে বলো বন্ধুরা, প্রতিদিনের মতন চলে আসলাম। তো মেয়েদের তো রান্না ছাড়া কান্না ছাড়া কোনো কাজ নেই। তো কী রান্না করবো করতে পারে মাথা নষ্ট হয়ে যায়, কী রান্না করবো। তো চিন্তা করলাম তোমরা তো কখনো পটল দিয়ে মাংস দিয়ে খাও নাই তো না বন্ধুরা। তো দেখো এই যে তোমার আপু, আমি তোমাদের বন্ধু আপু যেটাই মনে করো। তো বন্ধুরা আজকে দেখো আমি পটল দিয়ে মাংস দিয়ে রান্না করব। দেখো কিন্তু মজা পাইবা, খুব মজা পাইবা। মনোযোগ দিয়ে আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবো। ভিডিওতে অনেক রহস্য আছে, তোমরা দেখবা খালি, যতক্ষণ না দেখবা রহস্য জট খুলবে না। দেখো আমি কত সুন্দর করে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং, অনেক সুন্দর হবে, অনেক মজা হবে। দেখো অনেকক্ষণীয় জিনিস আছে আমার এই ভিডিওতে। দেখো দেখো আমি কত সুন্দর করে রান্না করব আজকে। আজকে পটল দিয়ে মাংস দিয়ে রান্না করব। সুন্দর করে মাংসগুলো আমি ধুয়ে সুন্দর করে পটলগুলো ধুয়ে কুটে কেটে মিটে নিয়ে দেখো ময় মশলাগুলো সুন্দর করে মাখিয়ে নিছি। সুন্দর করে মাখাইয়া সুন্দর করে রাখিয়ে দিছি। রাখার পরে মনে করো এখন ছেড়ে ছেড়ে দিব কিসের তেলের ভিতরে, তেলের ভিতরে দিয়ে সুন্দর করে ভেজে টেজে সুন্দর করে মেখে টেকে ইয়ে করবো, ঠিক আছে, ভাজবো। তো আমি তো আমার ঠান্ডা একটু প্রবলেম আছে, আমি কত অত সুন্দর করে বলতে পারি না, তারপর চেষ্টা করি করার জন্য, ঠিক আছে বন্ধুরা। তো এই যে দেখো সুন্দর করে রেসিপি, সবার বন্ধুরা সবার ভিডিও ভাইরাল হয়, কিন্তু অত আমার ভিডিও ভাইরাল না, আমি নতুন। তো তোমরা তো তোমার তো বলছো নতুন পাশে আমি থাকি, কিন্তু বন্ধু আমি চেষ্টা করতেছি, ঠিক আছে। তো সুন্দর ইনশাল্লাহ একদিন হব আমি জানি, কিন্তু সেটা তোমরা পাশে থাকলে। তো দেখো বন্ধুরা কত সুন্দর করে এই যে ভাইজাটা মস্টিস দেখো মশলা সুন্দর করে কষাই নিয়েছি। দেখো বন্ধুরা আসলে মেয়েদের রান্না বান্না ছাড়া তো কোনো কাজ নেই, এটাই তো করতে হয়। তো চেষ্টা করি সুন্দর মতো করার জন্য, তা হয় না, তো চেষ্টা করি। দেখো কত সুন্দর দেখো ভাজছি, দেখো কার কার খাইতে মন চায় অবশ্যই আমার কমেন্ট করে তোমরা জানাইবা। দেখো দেখো তোমাদের খাইতে মন চায় বন্ধুরা, কখনো তো খাও নাই, তো একবার অবশ্যই তোমাদের বাসায় ট্রাই করে দেখবা। পটল দিয়ে মাংস দিয়ে খুব মজা পাবে, আসলে খুব টেস্ট হয়েছে বুঝছো, অনেক টেস্ট হয়েছে। আমি কখনো রান্না করিনি, একবার টেস্ট অনেকে খায়, আমি যাই না খাই না, কেউ কে খাই না, কিন্তু আমি কখনো খাই নাই, তো এই ফার্স্ট খাচ্ছি, ফার্স্ট রান্না করতেছি। আসলে শোনো, আমার আম্মা বলতো যে যদি রান্না করতে যায় তাহলে লোয়াও নাকি রান্না করে খাওয়া যায়, ঠিক আছে। তো দেখি একবার একটু ট্রাই করে দেখলাম কীরকম হয় আমারটা। দেখো আশা করি ইনশাল্লাহ ভালো হবে। আমার রান্নাটা খুব সুন্দর রান্না, খুব মজা। দেখো দেখলেই খাইতে মন চায়। কার কার এইভাবে রান্না করে খেতে মন চায় অবশ্যই কমেন্ট করে জানাইবা, ঠিক আছে। আর দেখো কত সুন্দর করে আমি রান্না করছি, কি মজা। দেখো শোনো, দেখো তুমি বলো, যারা যারা দেখবা অবশ্যই তোমরা অবশ্যই বলবা যে দেখে অবশ্যই তোমাদের জিবলায় পানি আসছে কিনা। তো পানি আসে তাহলে বুঝবো যে ইনশাল্লাহ আমি সাকসেস হয়েছি, আমাদের বন্ধুদের মন জয় করতে আর কি, ঠিক আছে। তো সুন্দর করে বলতে না, কথা বলতে গেলে যাওয়া যায় কি সুন্দর বাইজা যায় মুখের ভিতরে। অনেক আপুরা অনেক জোরে জোরে কথা বলে, তাড়াতাড়ি বলতে পারে, কিন্তু আমি বলতে পারি না। আমি চেষ্টা করি তাদের মতো কথা বলার জন্য, ঠিক আছে। তো বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে আমার তরকারিটা, অনেক সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা কত সুন্দর, তোমাদের খাইতে মন চায় না? তাই ভিডিওটা আজকে এই পর্যন্ত। অবশ্যই ভালো লাগলে বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবা।